দেখুন, মেলা ঘুরছি, মেলা শেষ পর্যায়ে, ছ দিনের মেলা, চার দিন অতিবাহিত হয়ে গেল, আর দুদিন আছে। খুবই ভালো লাগছে। জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের যে মিলন ক্ষেত্র সেটা তৈরি হয়েছে। কবি কবিগুরু স্মৃতি বিজড়িত লালমাটির বীরভূম জেলার শান্তিনিকেতনের যে পৌষ মেলা, যেটা আমাদের কাছে গৌরবের বিষয়। শুধু বাংলা নয়, দেশ দেশান্তর থেকে মানুষ এখানে আসেন এই কয়েকটা দিন এই মেলার আনন্দরস উপভোগ করার জন্য। চার দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজানো থাকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসে বাউল ভাইয়েরা আছে, তারা এখানে বাউল গান পরিবেশন করেছেন, আপনারা দেখেছেন। চার দিন অতিবাহিত হয়ে গেছে, সবতই সেই অনুষ্ঠান বন্ধ। তৎসত্ত্বেও কয়েক লক্ষ মানুষ প্রত্যেক দিন এখানে সমবেত হচ্ছে মেলার আনন্দরস উপভোগ করার জন্য। বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে শুরু করে পৌষ মেলা কমিটি থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকারের সমস্ত দপ্তর, আপনি ইলেকট্রিক পরিষেবা বলুন, আপনি ফায়ার ব্রিগেড পরিষেবা বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, আমাদের সব থেকে বড় গুরু দায়িত্ব যারা পালন করছে পুলিশ প্রশাসন, প্রায় পাঁচ হাজারের বেশি পুলিশ প্রশাসন এখানে ফোর্স নিয়োগ করা হয়েছে। তারা সব দিক দিয়ে লক্ষ্য রাখছে, ড্রোন ক্যামেরা থেকে শুরু করে ওয়াচ টাওয়ার থেকে শুরু করে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি সিসি ক্যামেরা থেকে শুরু করে সব দিক দিয়ে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এখনও পর্যন্ত নির্বিঘ্নে মেলা কাটছে। আমাদের দৃঢ় বিশ্বাস আর যে বাকি দুটো দিন আছে সে দুটো দিনও নির্বিঘ্নে কেটে যাবে। যদিও আপনাদের জানা আছে বিশ্বভারতী বর্তমানে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে। স্বভাবতই আমাদের সকলের দায়িত্ব কর্তব্য হচ্ছে পরিবেশ বান্ধব এই যে মেলা সেটাকে অক্ষুণ্ণ রাখা এবং সঠিক সময়ে ছদিন মেলা হওয়ার পর সপ্তম দিনেই এখান থেকে নিজ নিজ গৃহে নিজ নিজ স্থানে ফিরে যাওয়া, বিশ্বভারতী মাঠ যে অবস্থায় ছিল সে অবস্থায় ফিরিয়ে দেওয়া, সেটা আমাদের সকলের দায়িত্ব কর্তব্য বলে মনে করি। সে হিসেবে আপনাদের মাধ্যমে যারা মেলা দেখতে আসছেন, এখনও দুদিন যারা আসবেন তাদের সকলকেই বলবো তৃতীয় দিনে এই মাঠ থেকে প্রস্থান সকলকেই করতে হবে এবং যে হিসাবে মাঠটা ছিল, যেভাবে মাঠটা ছিল সেইভাবেই বিশ্বভারতী যেন এই মাঠটা ফিরে পায় সেটা আমরা সকলে লক্ষ্য রাখব।
আরেকটা বিষয়, বীরভূম সফরে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি বলবেন?
এখানে আসার পর খুবই ভালো লাগছে, একদম বাঙালিয়ানা ক্ষুদ্র কুটির শিল্পকে আমার মা বোনেরা যেভাবে তুলে ধরেছে, এক কথায় অকল্পনীয়। যে এই বাজারের মধ্যে প্রবেশ না করবে, বাইরে থেকে সেটাকে উপলব্ধি করতে পারবে না। স্বভাবতই একবার এসে প্রদক্ষিণ করে দেখলাম কাঁথা স্টিচ, কাঁথার মধ্যে যে রূপকথার যে ভাণ্ডার, আমার রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, প্রত্যেকটি প্রকল্প এরা রূপ দিয়েছে কাঁথা স্টিচের হাতের মধ্য দিয়ে। তো এই শিল্পকলা আমাদের বাংলার একটা ঐতিহ্য, একটা গর্ব। সেই গর্ব, সেই ঐতিহ্যের জায়গায় এসেছি আমি। পাশে গিয়ে একটা দোকানে গিয়ে দেখলাম এক ভাই মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন সারা বিশ্বের মানুষ যাকে চেনে, একজন বিশিষ্ট শিল্পী হিসাবে তাকে কাঁথার মধ্যে প্রতিষ্ঠিত করেছে। এখানে দেখ আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি যে কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন, সেই কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে একের পর এক শিল্পকলা, এই যে নিদর্শন, এখানে না এলে বোঝা যাবে না। আমরা পুরো মেলাটাই প্রদক্ষিণ করছি, কিন্তু পুরো মেলা প্রাঙ্গণে যে দোকানগুলো আছে তার থেকে এই দোকানে যে কত মানুষের সমাগম প্রত্যেক দিন হচ্ছে এবং প্রতিনিয়তই আমার মা বোনেরা বাড়িতে বসে তারা যে উপার্জনের যে রাস্তাটাকে বেছে নিয়েছে এবং আমাদের শিল্পকলা, বাংলা যে শিল্প, সে ঐতিহ্য, ক্ষুদ্র কুটির শিল্প, যেটা মমতাই মা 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 মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে বলে থাকেন যে আমার মায়েদের স্বনির্ভর করতে হবে, তাই রাজ্য সরকার মহিলাদের স্বনির্ভর করার জন্য একের পর এক প্রকল্প, জনমুখী প্রকল্প এবং তাদের সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্যই ক্ষুদ্র কুটির শিল্প একটা বৃহৎ আকারে রূপ নিয়েছে, যার প্রতিফলন এই পৌষ মেলা প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি। দেখে খুবই ভালো লাগছে। দেখুন, এটা আমার জীবনের অনেক বড় পাওনা বলতে পারেন। আপনারা জানেন আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। আমি নিজেকে একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে সবসময় ভাবি। সব সময় প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমার লড়াই, আমার সংগ্রাম সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষ দেখেছে। সবতই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে এসেছে, যারা আমাদের চিনতে পারছে, তারা চেষ্টা করছে ক্যামেরাবন্দি করার, এবং আমিও তাদের এই প্রয়াসে আমি উদ্বুদ্ধ হয়ে তাদের পাশে যাওয়ার চেষ্টা করছি এবং তারা যখন সেলফি নিতে চাইছে ক্যামেরাবন্দি হয়ে আমাকেও খুব ভালো লাগছে।
আমরা কাঁথা স্টিচের।
দেখুন, ওই শাড়িটা তৈরি করতে প্রায় ছয় থেকে আট মাস সময় লেগেছে। তাহলে ভাবুন, ওই ভদ্র মহিলা যিনি এই শাড়িটা তৈরি করেছেন তিনি কতটা সময় দিয়েছেন। কোনো একটা শাড়ি দেখলাম প্রায় দুই বছর সময় লেগেছে, কোনো একটা শাড়ি তিন থেকে চার বছর সময় লেগে তৈরি করতে। তাহলে তার যে শিল্পকলা, এক এক দিনে একটা মানুষের যদি আমি ডেলি বেতন ধরি দুই থেকে তিনশো টাকা, তিন বছর ধরে যে তৈরি করে, তা তিনশো পঁয়ষট্টি ইন্টু থ্রি, তাহলে কত হচ্ছে হিসাব করুন। তাহলে টাকা দিয়ে এটাকে কেনা যাবে না, টাকা দিয়ে এর মূল্য বিচার করা উচিত নয়। আমার মনে হয় যে দামই হোক না কেন প্রত্যেকের বাড়িতে এই শিল্পকলাকে বাঁচিয়ে রাখার জন্য বাজারে এসে একটা করে কমসে কম কিনে নিয়ে যাবেন। এটাই সকলের কাছে আমার আবেদন, আবদার। আমিও আজকে এসে একটা শাড়ি আমার পরিবারের জন্য কিনে নিয়ে গেলাম।